ঘটনা অসঙ্গায়িত, কথা ও কণ্ঠে সানজিদা মুন। আমার জীবনে ঘটে যাওয়া ছোটখাটো কিছু অসঙ্গায়িত ঘটনার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুলনা থেকে ফিরছিলাম, দুপুরের দিকে রওনা হয়েছি। জ্যামের কারণে আর বেশি মিস যাতে না হয় এই কারণে ফেরি মিস করায় ঢাকায় আসতে আসতে রাত প্রায় ১টা বেজে গেল। তাড়াতাড়ি বাসায় আসার জন্য রেল লাইনের পাশ দিয়ে হাঁটা ধরলাম। আকাশে ঝকঝকে চাঁদ, মানুষজন একদমই নেই। কিছু দূর আগানোর পরে একটা গাছের নিচে দেখলাম কয়েকজন মানুষ নড়াচড়া করছে। আরেকটু এগুতে স্পষ্ট দেখলাম জিনিসগুলো। নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না। দেখলাম অর্ধেক অর্ধেক শরীর কাটা কিছু মানব দেহ গড়াগড়ি করছে। কিছু মানব দেহ গড়াগড়ি করছে। কয়েকটার গলা শরীর থেকে আলাদা, কয়েকটা শরীর আবার ৪ থেকে ৫ খণ্ড। তারা সবাই খুব কষ্ট করে টেনে টেনে নিজেদের শরীর রেল লাইনের দিকে নিয়ে যাচ্ছিল। আমার মাথা ঘুরে গেল এই দৃশ্য দেখে। আকাশে স্পষ্ট জ্যোৎস্না, রাত্রিটা ছিল মেঘাচ্ছন্ন এবং এতটা ভয়ানক যে গা ঝিমঝিম করে উঠবে। আমার জীবনে দেখা সে রাতটি মনে হয় যেন শেষই হতে চাচ্ছিল না। পরিষ্কার দেখলাম সব। সাথে সাথে আল্লাহু আকবার বলে এক চিৎকার দিয়ে পিছনে ঘুরে দৌড় মারলাম। তাড়াতাড়ি বাসের কাউন্টারে এসে দেখি কিছু মানুষ এখনও বাসে বসে আছে। ভোরের আলো ফুটলে যাবে। তাদের সাথে রাতটা কাটিয়ে দিলাম। পরের দিন সকালে বাসায় ফিরে সবাইকে বললাম এই কথা। আমার ছোট মামা একজন ট্রেনের টিটি। উনি বললেন ট্রেনের রাস্তার পাশে নাকি অনেক সময় এমন কিছু দেখা যায়। মাঝে মাঝে ট্রেন চালক বা এদের সাথে মানুষরা অনুভব করেন এদের অবস্থিত। হতে পারে এরা ট্রেনে কাটা পড়ে অকালে মরে যাওয়া মানুষগুলো, যাদের আত্মার শান্তি হয়নি। আমার জীবনে আরও কিছু ঘটনা আছে, আপনাদের ভালো লাগলে শেয়ার করব। যা সত্য এবং সে রাতে দেখেছিলাম তাই শেয়ার করলাম। এটা শুধু আমার সাথে না, এটা ঘটে গেছিল বিগত আরও অনেক মানুষদের সাথে যারা রাত করে ওখান থেকে ফিরত। এমনকি আজও বলে নাকি ওই ঘটনার অস্তিত্ব পাওয়া যায়। যারা যারা ওখানে গিয়ে থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।